মাত্র একটি উপকরণ দিয়ে যে এত সুন্দর বাড়িতে কদমা মিষ্টি বানানো যায়, আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানাই। এই কদমা মিষ্টিগুলো এতটাই সহজে তৈরি হয়ে যায় যে দেখবে সেই কিন্তু এই কদমা মিষ্টিগুলো বাড়িতেই খুব সহজে বানিয়ে নিতে পারবে। তো এখানে কদমা মিষ্টি বানানোর জন্যে আমি নিয়েছি 2 কাপ পরিমাণে চিনি। এখানে মেজারমেন্টটা একটু ঠিকঠাক করে নেবেন, তাহলে পারফেক্ট কদমা আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন। দেখুন, 2 কাপ চিনির জন্য এখানে 1 কাপ পরিমাণে নিয়েছি পানি। এবারে গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে খুব ভালো করে এটাকে জাল করে নেব। চিনিটা পুরোপুরি গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর দেখুন, এখানে যখন চিনিটা ভালো মতো গলে গেছে, উপরে এরকম একটা ফেনা ক্রিয়েট হয়েছে। এই ফেনাটা চিনির ময়লা থাকে, তো অবশ্যই এইভাবে এই ফেনাটাকে তুলে ফেলে দেবেন। এরপর যখন ভালো করে পরিষ্কার হয়ে গেছে ফেনাটা, একটু ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এখানে যাতে চিনিটা জমাট না বাঁধে তার জন্য আমি এখানে ওই 1 চা চামচ পরিমাণে লেবুর রস অ্যাড করে নিচ্ছি। এখানে একটা ছাঁকনির মধ্যে আমি লেবুর রসটা ছেঁকে নিচ্ছি, যাতে করে দানাটা চিনি শিরার মধ্যে না যেতে পারে। এবারে খুব ভালো করে এটাকে জাল করতে হবে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা হাই করে রাখা যাবে না। এখানে আমি লো টু মিডিয়াম ফ্লেমের মাঝামাঝি করে রেখে দিচ্ছি এবং খুব ভালো করে জাল করতে থাকবো। এইভাবে জাল করতে করতে কিন্তু চিনি শিরাটা বেশ ঘন হয়ে গেছে। দেখুন, যখন ভালো মতো ঘন হয়ে গেছে আর এখানে চিনি শিরাটা একদম পারফেক্ট তৈরি হয়েছে কিনা কদমা বানানোর জন্যে এটা বোঝার জন্যে দেখুন একটা আমি পাত্রের মধ্যে পানি নিয়েছি, তার মধ্যে এখানে কয়েক ফোঁটা চিনি শিরাটা দিয়েছি। আর দেখুন কত সুন্দরভাবে জমাট বেঁধে যাচ্ছে। তো যখন ঠিক এরকম কনসিস্টেন্সিতে চিনি শিরাটা আসবে, ঠিক এই পর্যায়ে চিনি শিরাটাকে নামিয়ে নিতে হবে। অপরদিকে যে পাত্রে চিনি শিরাটা রাখবো তার মধ্যে আগে থেকে এরকম একটু ভালো করে ঘি ব্রাশ করে দিতে হবে। এরপর সরাসরি চিনির রসটাকে এই পাত্রের মধ্যে ঢেলে নেব। এবারে এটাকে কিছুক্ষণ বলতে ওই 5 থেকে 6 মিনিট মতো একটু রেখে দেব। এতে করে একটু সেট হয়ে যাবে, মানে হালকা একটু ঠান্ডা হয়ে যাবে, খুব বেশি এটা ঠান্ডা করা যাবে না। আবার প্রায় 5 মিনিট পর ফিরে এলাম। আর এটা দেখুন বেশ আগের চাইতে সেট হয়ে গেছে অনেকটাই চিনি শিরাটা। আর এবার একটা স্প্যাচুলার সাহায্যে চিনি শিরাটাকে প্রথমে এক জায়গায় জড়ো করে নেব। এবারে হাতে করে এটাকে আমি নিয়ে নিচ্ছি। খুব একটা বেশি গরম নেই, হালকা একটু গরম আছে, তবে এটা হাত দেওয়া যাবে। এবারে এটাকে দেখুন নিয়ে ভালো করে চারিদিকে ঘিটা আছে একটু চারিদিকে লাগিয়ে নেব এভাবে করে। আর ভালো করে এবারে এরকম হালকা হালকা করে টান দেব আর এটাকে এইভাবে ফোল্ড করতে থাকবো। এটা যত এইভাবে ফোল্ড করতে থাকবো তত দেখবেন এর কালারটা আস্তে আস্তে চেঞ্জ হতে থাকবে। এখানে কিন্তু এইভাবে ফোল্ড করাটা প্রায় নেই নেই করে 50 থেকে 60 বার যদি করে নিতে পারেন তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। আর এটা করাটা এতটাই ইজি, মানে করলে করতেই মন যাবে, করতেও বেশ মজার লাগে। তো দেখুন কত সুন্দরভাবে এটা বেশ আলতো হাত দিলেই এইভাবে করে টান দিলে কিন্তু বেড়ে যাবে। আর দেখুন কত সুন্দরভাবে এটা বেড়ে যাচ্ছে। আর যত এরকমভাবে ফোল্ড করবেন কদমা মিষ্টির ডিজাইনটা খুব সুন্দরভাবে ফুটে উঠবে।
আর এখানে একটা জিনিস লক্ষ্য করুন, আগের চাইতে কিন্তু এখানে চিনি শিরাটার কালারটা আস্তে আস্তে সাদা হতে শুরু করে দিয়েছে। যেমন কদমা মিষ্টির রং হয় ঠিক সেরকম আস্তে আস্তে হয়ে যাবে। তো এইভাবে কন্টিনিউ আমি এটাকে ফোল্ড করতে থাকবো। আবার যেদিকটা একটু মোটা হয়ে যাবে সেদিকটা বাড়িয়ে আবারও ঠিক এই একইভাবে ফোল্ড করতে থাকবো। আমি এইভাবে প্রায় 60 থেকে 70 বার ফোল্ড করেছি, তবে একটা সুন্দর কদমার ডিজাইন আনতে পেরেছি। দেখুন ঠিক এইভাবে ফোল্ড করে করে যখন এরকম একটা সুন্দর একটা ডিজাইন চলে আসবে আর একদম ধপধপে সাদা হয়ে যাবে, তখন একটা এইভাবে সুতো দিয়ে এই কদমা মিষ্টিগুলোকে কেটে নেব। খুব সহজে কিন্তু এগুলো কেটে যায়। আর অবশ্যই এখানে চিনি গুঁড়ো ছড়াবেন। নিচে আমি দেখুন প্লেটের নিচেও চিনি গুঁড়ো ছড়িয়ে দিয়েছি। আর কদমা মিষ্টিগুলো এভাবে কেটে নেওয়ার পরেও বেশ
ভরে ভরে চিনি গুঁড়ো ছড়িয়েছি। আর এই কদমা মিষ্টিগুলো কাটার জন্য আমার মা এখানে হেল্প করে দিচ্ছে। তো আপনারা এটা একাই করতে পারবেন, কোনো অসুবিধা নেই। তবে কেউ যদি একটু এইভাবে কেটে দেয় তাহলে পরে আমার মনে হয় বেশি সুবিধা হয়। তো দেখুন খুব ভালো করে ওপর থেকেও আমি একটু বেশি করে চিনি গুঁড়ো ছড়িয়ে নিয়েছি। আর কত সুন্দরভাবে ডিজাইনটা বোঝা যাচ্ছে দেখুন, মাশাআল্লাহ। এগুলো দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে বেশ মজার হয়েছে। খাওয়ার পর তো একদম ছোটোবেলার স্মৃতির কথা মনে পড়ে যাবে। ছোটোবেলায় এই কদমা মিষ্টিগুলো কতই না খেতাম, মেলা হলে তো বিশেষ করে খুবই কিনে খেতাম। কারা কারা এরকম কদমা মিষ্টি খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট বক্সে জানাতে একদম ভুলবেন না। এই মিষ্টিগুলো আপনারা মাস জুড়ে স্টোর করে রাখতে পারবেন, তবে 2 থেকে 3 দিন পর একদম বাইরের দোকানের কদমা মিষ্টির মতোই খেতে লাগবে। আজকে রেসিপি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। আল্লাহ হাফিজ।